আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আলোচনা করছি তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের NEP syllabus, ঠিক আছে, 4 year under graduation program, major course 4 Bengali। তোমাদের যাদের মেজর রয়েছে তাদের কিন্তু দুটো পেপার পড়তে হচ্ছে, ঠিক আছে, পেপার 3, পেপার 4। আগের ভিডিওতে পেপার 3 আলোচনা করেছি, আজকে আলোচনা করব পেপার 4। তো কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে সেটা আলোচনা করব। দেখো, উদ্দেশ্য কি রয়েছে এই পাঠের? বাংলা সাহিত্যে মধ্যযুগে নির্বাচিত সাহিত্যকীর্তির পাঠ গ্রহণ করা হয়, ঠিক আছে, করা হবে। তো এর মধ্যে থেকে বৈষ্ণব পদাবলী থেকে আমরা পাঠ্য নির্বাচিত এখানে পড়ব আজু হাম কি পেখলু নবদ্বীপ চন্দ, তারপর রাধার কি হইল অন্তরে ব্যথা, সই কেবা শুনাইল শ্যাম নাম, কণ্টক গাড়ি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, বধূ কি আর বলিব তরে, এ সখী হামারি দুঃখের নাহি ওর, ঠিক আছে, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া। শাক্ত পদাবলী থেকে পড়ব গিরি এবার আমার উমা এলে আমি কি হেরিলাম, ওরে নবমী নিশি যেও না রজনী আজি, তারপর মা আমায় ঘুরাবে কত, কেবল আশার আশা। তারপর আমরা এখানে পড়ব আখ্যান কাব্য মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল আখেটিক খণ্ডটা পড়ব। তারপর আরও যে সকল বিষয় রয়েছে যেটুকু আমাদের পড়তে হচ্ছে সেটা রয়েছে। দেখো, তারপর রয়েছে জীবনী সাহিত্য থেকে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত আদিলীলা দ্বিতীয়, দশম, পঞ্চাদশ অধ্যায়, পাঠ্য সাহিত্য একাডেমি প্রকাশিত। এবার সহায়ক গ্রন্থ যেগুলো তোমাদের সহায়তা করবে এই সিলেবাসটা কমপ্লিট করার জন্য, যেমন সত্যগিরি বৈষ্ণব পদাবলী, পুস্তক বিপণী কলকাতা। তারপর সন্দীপ কুমার মণ্ডল বৈষ্ণব দর্শন ও বৈষ্ণব সাহিত্য, 21 শতক, কলকাতা। তারপর ধ্রুব কুমার মুখোপাধ্যায় শাক্ত পদাবলী পুস্তক, দেখো পুস্তক বিপণী কলকাতা। তারপর শশীভূষণ দাশগুপ্ত ভারতের শক্তি সাধনা ও শাক্ত সাহিত্য, সাহিত্য সংসদ, কলকাতা। তারপর কি জাহ্নবী কুমার চক্রবর্তী শাক্ত পদাবলী ও শক্তি সাধনা, বামা পুস্তকালয় কলকাতা। বিশ্বনাথ রায় সম্পাদিত চণ্ডীমঙ্গল পুস্তক বিপণী কলকাতা। তারপর সনত কুমার নস্কর কবি কঙ্কন চণ্ডী ধনপতি উপাখ্যান, দেজ পাবলিশার্স কলকাতা। রবি রঞ্জন চট্টোপাধ্যায় বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, সাহিত্য সঙ্গী কলকাতা। তাহলে এই বিষয়গুলি আমাদের পড়তে হচ্ছে। প্রত্যেকটা আমি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো, খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপনা করব। তোমরা খুব ভালো করে পড়তে হবে, তোমাদের দুটো মেজর সাবজেক্ট রয়েছে। তো একে একে আমি প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশান সহ ক্লাস, সিলেবাস সবটাই প্রোভাইড করি, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, প্রতিনিয়ত আমাদেরকে ফলো করতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওতে একটি লাইক করো। Thanks for watching, after all thank you সকলকে।